পর্দায় পারুলের মনের মানুষের খবর তো সবাই জানে, কিন্তু বাস্তবে ঈশানীর মনের মানুষ কে জানেন? হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানাবো পারুল তথা ঈশানী চ্যাটার্জির ব্যক্তিগত তথ্য সম্পর্কে। নবাগত নায়িকা ঈশানী চ্যাটার্জি, তবে নবাগত হলে অভিনয়ে কোনো ফাঁক ফোকর নেই। প্রথম সিরিয়ালে করেছেন বাজিমাত। অভিনেত্রীর জন্ম দুর্গাপুরে হলেও কর্মসূত্রে তিনি কলকাতাতেই অবস্থান করেন। অভিনয়ে আসার আগে মডেলিং করতেন এই অভিনেত্রী। পড়াশোনায় ছিলেন প্রচণ্ড রকমের মেধাবী, ইচ্ছে ছিল ডাক্তার হওয়ার। অভিনেত্রীর বর্তমান বয়স একুশ বছর। তিনি বাবা মায়ের একমাত্র মেয়ে। এই অভিনেত্রীর ধর্ম হিন্দু এবং জাতীয়তা ভারতীয়। বর্তমানে ঈশানী চ্যাটার্জির শিক্ষাগত যোগ্যতা টুয়েলভ পাস। বর্তমানে কলকাতার লেডি ব্রেবোর্ন কলেজে পড়াশোনা করছেন। এই অভিনেত্রীর প্রিয় জায়গা পাহাড় এবং প্রিয় খাবার ফল। তিনি সিরিয়ালের জন্য প্রতি মাসে ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। সিরিয়ালের পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও তিনি ব্যাপক জনপ্রিয়। পরিণীতা সিরিয়ালের মাধ্যমে তার প্রচুর ফ্যান বেস তৈরি হয়েছে। তার বৈবাহিক অবস্থা, তিনি বর্তমানে অবিবাহিত এবং তিনি জানান, সম্পর্ক নিয়ে ভাবার এখন সঠিক সময় নয়, এখন সময় হচ্ছে ক্যারিয়ার নিয়ে ভাবার। পরিণীতা সিরিয়ালের মাধ্যমে তিনি হয়েছেন দর্শকের চোখের মণি। তো বন্ধুরা, তোমাদের কাছে পারুলের অভিনয় কেমন লাগে এবং পরিণীতা সিরিয়ালটি তোমাদের কাছে কেমন লাগে কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।